আসসালামু আলাইকুম আমিন ভাই, অনেক রাত রয়ে গেছে, দেখলাম কাম করা, কিতা কাম করা, কিতা কিতা আনছেন মানুষের লাগে, আপনার কাস্টমার হলের লাগে
বডি ম্যাসাজ আছে,
ইত্যাদি কিতা করুন ভাই?
বডি ম্যাসাজ করে
Body massage. Aminul Islam ভাইয়ের নতুন প্রতিষ্ঠান Alhera one two ninety nine plus shop, এটার মধ্যে আপনারা অনেক আকর্ষণীয় জিনিসপত্র পাইবা, বুঝছেন নি?
one two nine
দেখরা তো ইনোর মাঝে আমার সামনে আপনারা যেটা দেখরা আমার ভিডিও ক্যামেরার মধ্যে, এটা অনেক নাইনটি নাইন শপের মাঝে পাওয়া যায় না, বিশেষ করে আমার সামনে আছে ভিডিও ক্যামেরার মধ্যে আপনারা দেখরা অনেক খেলনা, বাচ্চাদের জন্য অনেক খেলনা আছে, অনেক খেলনা, অনেক কসমেটিক আইটেম আমার বোন সকলের লাগে, যেগুলো সচরাচর সকলে তুলে না, দোকানের মধ্যে সকল দোকানও পাইতা না, বুঝছেন নি? অনেক সুন্দর সুন্দর জিনিস, দামি দামি জিনিস, নাইনটি নাইনের মাঝেও আছে, নাইনটি নাইন প্লাসও আছে, আবার থ্রি নাইনটি নাইনও আছে, বুঝছেন নি? ও দেখো বাচ্চাদের সাইকেল, বিদেশে তা চলাচল করে বাচ্চারা, এগুলো আমার আমিনুল ইসলাম ভাই তুলছেন। এয়ার ফ্রেশনার আছে, আপনার ঘরের যাবতীয় জিনিসপত্র, গ্লাস রাখার জিনিস, ফ্লাক্স, প্লাস পানি থইবার লাগি বোতল, চাকু, সব কিছু আছে, বুঝছেন? আপনারা দেখলে আইয়া যদি একটা প্রদর্শনী করেন, দেখিয়া যান, আপনার ঘরের লাগে যা যা লাগে এগুলো আইয়া পাইবা ইনশাআল্লাহ, যেগুলো সব সময় ব্যবহারযোগ্য, ব্যবহার করা লাগে। আর তাছাড়া আরো অনেক শারীরিক ম্যাসেজ করার, বিষ বেদনা যাওয়ানি, আরাম পাওয়ার লাগে, শরীরে বেদনা করলে যে মেসেজ করা, হাত দিয়ে আমরা অনেক সময় কিতা করি, মালিশ করি, এগুলো করার লাগে একটা যন্ত্র আছে, ওগুলো পাইবা। আর অনেক জিনিস পাইবা, আপনারা আইবা ইনশাল্লাহ, ইয়া দেখলে ভালো লাগবো, লোয়ার জানে কইব, বারবার লইতে চাইবা। আর আপনারা আইবা, আপনারা লগর ভাই বন্ধুরে, বন্ধুরে, বন্ধু বান্ধব লই আইবা ইনশাল্লাহ। লোকেশন কইবার লাগে কইরা, লোকেশন আপনারা অবশ্যই জানছেন কোন জায়গা, টিলাগড় পয়েন্ট, আপনার গহরপুর যে ডিপার্টমেন্টাল স্টোর এর লগেও, আর সারেং ফার্মেসি এর মাঝখানো। আগে টেন্ডিটি আছিল, টেন্ডিটির যে বিল্ডিং আছিল ঠিক ওই বিল্ডিং এর উপর তলাত, বুঝছেন নি? আপনারা আবার দাওয়াত রইল। আর না ইয়া অবশ্যই আপনারা শান্তি পাইতা নাই, আপনার অন্তর জ্বালা যে কোনবেলা যাইতাম। Ninety nine plus one ninety nine one two ninety nine plus shop, ইনশাল্লাহ আপনারা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।